প্রতিবার গ্রামের বাড়িতে যাওয়ার সময় আমি একটা করে সার্ভিসিং দিই। সো প্রতিবারের মতনই এবারও কিন্তু সার্ভিসিংয়ে চলে আসছিলাম। অ্যান্ড সার্ভিসিংয়ে এসে যে ভিডিওটা করছি সেটা কিন্তু এখনও দিচ্ছি না, এটা হচ্ছে সার্ভিসিংয়ের পরের ঘটনা। তো আমি যখন বাড়িতে যাই তখন মোটামুটি 150 কিলো রাইড করে যেতে হয়। তো বাইকটা অনেক বেশি হিট হয়ে যায়, আর হিট হয়ে ইঞ্জিনের একটা রাবার জাতীয় জিনিস আছে যেটা হচ্ছে হাতে দেখতেছেন, এইটা কিন্তু ফেটে যায়। আর ফেটে যাওয়ার পরে ওই মোবিল ঘামানো শুরু হয়। তো এটা আমি আসলে বাড়িতে যাওয়ার সময় তেমন একটা খেয়াল করিনি, যখন ঢাকাতে আবার চলে আসি তারপরে হচ্ছে দেখতে পারি যে প্রচুর পরিমাণ মোবিল ঘামছে। অ্যান্ড এটা নিয়ে সরাসরি চলে আসি আমি আমার শোরুমে। অ্যান্ড শোরুমে এসে যখন আমি একটা কুইক সার্ভিসের নাম লিখাই, তখন আমাকে একটা কুইক সার্ভিস দেওয়ার জন্য বাইকটা সার্ভিসিংয়ের ভিতরে ঢুকাই। তারপরে দেখে যে এটা অনেক বেশি হিট হয়ে এই রাবারটা আর কি ছুটে গেছে বা ছিঁড়ে গেছে। যেখান থেকে ছিঁড়ে গেছে তার পাশ দিয়ে হচ্ছে মোবিল ঘামাচ্ছে। তো এখন কি করতে হবে, এটা চেঞ্জ করতে হবে। তো মোটামুটি আমি যখন সার্ভিস করেছিলাম প্রায় আমার 4500 টাকার মতন লাগছিল। অ্যান্ড আজকে আবার আর একটা সমস্যা হলো, তারপরে ওই রাবারটার দাম মাত্র 250 টাকা ছিল আর সার্ভিসিংয়ে হচ্ছে 50 টাকা ছিল। তো অল্পের মধ্যে বেঁচে গেছি। মোটামুটি আমার এই ঈদে বাইক সার্ভিসিংয়েই প্রায় 6500 টাকা লাগছে। সো যারা আসলে বাইক খুবই বেশি পছন্দ করেন, অনেকে ভাবেন যে গ্রামের বাড়িতে বাইক নিয়ে যাচ্ছি খুবই আনন্দ, অনেকের আফসোস হচ্ছে। তো এখানে অনেকগুলা টাকা কিন্তু নষ্ট হচ্ছে। তো শখের পাশাপাশি কিন্তু অনেক টাকা নষ্টও হয় বা অনেক টাকা খরচও হচ্ছে। শুধু যে খরচ বাঁচতেছে বা আমি সুবিধা পাচ্ছি তা কিন্তু না। আমি শুধু এই মেসেজটাই দিতে যাচ্ছি যে বাইকে প্রচুর পরিমাণ খরচ হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে 2 বছর বা 3 বছর পরে যখন বাইকটা পুরান হয়ে যায় তখন কিন্তু প্রতিনিয়ত একটা করে পার্টস নষ্ট হতে থাকে। অ্যান্ড একটা দুইটা পার্টস প্রতি মাসে বা 1 মাস 2 মাস পর পরই চেঞ্জ করতে হয়। বাইকের কিন্তু অনেক বড় একটা খরচ আছে। তো আপনারা যারা অবশ্যই বাইক কিনতে যাবেন তারা কিন্তু এইটা মাথায় রেখে কিনবেন, তাহলে হয়তো বা আপনার সমস্যা হবে না। না হলে হচ্ছে বাইক কেনার পরে আপনি বিপদে পড়ে যাবেন, প্রতিনিয়ত বিপদে পড়তেই থাকবেন। পরে হচ্ছে আপনার R15 কিনলেও আপনার দেখা যাচ্ছে R15 নিয়ে পাঠাও চালাইতে হচ্ছে। তো এমনটা যেন আপনাদের না হয়। সো বাইকে প্রচুর বড় বড় খরচ আছে, সো এটা মাথায় রেখে বাইক কেনার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা সমস্যা হবে না। আর আরও সহজ করে যদি বলি, দরকারে বাইক কিনতে হবে, শখে না।